আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে কিরাতুল কোরআন কায়দার 27 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে ইকফায়ে শাফাউইর এর শব্দ গঠনগুলি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান করে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ইকফায়ে শাফাবি কিভাবে পড়তে হবে আজকের ভিডিও থেকে আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নেবেন। আর যদি কিরাতুল কোরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে এই পিছনের ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, ইকফায়ে শাফাবির হরফ একটি বা। ইকফায়ে শাফাবি বলা হয় মিম সাকিনের পরে যখন বা আসবে তখন এই মিম সাকিনকে দুই ঠোঁটের মাঝে সুতা পরিমাণ ফাঁকা রেখে গুন্নার সহিত পড়তে হবে। আমি আবার বলছি, দেখুন, মিম সাকিনের পরে যখন বা আসবে তখন এই মিম সাকিনকে, মিম সাকিন বলা হয় মিমের উপরে যখন জজম থাকবে, এই যে বেঁকা করে একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম সাকিনও বলা হয় এবং জজমও বলা হয়। তো এই মিম সাকিনের পরে যখন এই বা আসবে তখন এই মিম সাকিনকে দুই ঠোঁটের মাঝে সুতা পরিমাণ ফাঁকা রেখে গুন্নার সহিত পড়তে হবে। তো আমি এখন আপনাদেরকে বানান করে প্র্যাকটিক্যালি শব্দগুলি বলে দিচ্ছি। দেখুন, র বা জবর রব, বা পেশ বু। এখানে বার উপরে তাসদিদ আছে, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করে পড়তে হবে, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ করে পড়তে হবে। তো দেখুন, র বা জবর রব, বা পেশ বু, রব্বু, হা মিম পেশ হুম। দুই ঠোঁটের মাঝে সুতা পরিমাণ ফাঁকা রেখে উচ্চারণ করতে হবে, কারণ মিম সাকিনের পরে বা আসছে। হা মিম পেশ হুম, রব্বুহুম, বাজের বি, হা মিম জের হিম, বিহিম, রব্বুহুম বিহিম। এই গুন্নাটি অন্য অন্য গুন্না থেকে একটু আলাদাভাবে পড়তে হবে। রব্বুহুম বিহিম। কফ মিম পেশ কুম, বাজের বি, কুম বি, হামজাহ জাল জের ইল, কুম বি ইল, নুন লাম জের নীল, কুম বি ইল নীল, লাম খারা জবর লা। আল্লাহ শব্দের আগের হরফে জের থাকার কারণে এই লামকে লা অর্থাৎ পাতলাভাবে পড়তে হবে। কুম বি ইযনিল্লাহ, হাজির হি, কুম বিইযনিল্লাহি।
কুম বিইযনিল্লাহি। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তো এই মিমকে এক আলিফ টেনে পড়ব। ওয়া মা, হা মিম পেশ হুম, মিম সাকিনের পরে বা আসছে, এই কারণে এই মিম সাকিনকে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে, সুতা পরিমাণ ফাঁকা রেখে উচ্চারণ করতে হবে। হা মিম পেশ হুম, ওয়া মা হুম, বাজির বি, মিম হামজাহ পেশ মু, বি মু, মিম জের মি, বি মু মি, নুন ইয়া জের নি, বি মু মিনি, নুন জবর না, বি মুমিনিনা। ওয়া মা হুম বিমুমিনিনা, ওয়া মা হুম বিমুমিনিনা। তা র জবর তার, মিম ইয়া জের মি, তার মি। জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে একালিপ টেনিয়া পড়িতে হয়, এই কারণে এই মিম জজমালাইয়ার সাথে একালিপ টেনে পড়ব। তার মি, হা মিম জের হিম, মিম সাকিনের পরে বা আসছে, এই কারণে এই মিমকে দুই ঠোঁটের মাঝে সুতা পরিমাণ ফাঁকা রেখে উচ্চারণ করব। হা মিম জের হিম, তারমিহিম, বা জের বি, হা জের হি, বিহি, জিম আলিফ জবর জা, বিহি জা, র জবর র, তা দুই জের তিন, বিহিজারাতিন। তারমিহিম বিহিজারাতিন, তারমিহিম বিহিজারাতিন। ফা জবর ফা, বা শিন জবর বাশ, ফাবাশ, শিন র জের শির, ফাবাশশির। হা মিম পেশ হুম, মিম সাকিনের পরে বা আসছে, এই কারণে এই মিমকে দুই ঠোঁটের মাঝে সুতা পরিমাণ ফাঁকা রেখে উচ্চারণ করব এবং গুন্নার সহিত পড়ব। হা মিম পেশ হুম, ফাবাশশির হুম, বাজের বি, আইন জবর আ, বি আ, জাল আলিফ জবর জা, বি আ জা, বা দুই জের বিন, বিআযাবিন। ফাবাশশিরহুম বিআযাবিন, ফাবাশশিরহুম বিআযাবিন। প্রিয় দর্শক, আমি এখন ইকফায়ে শাফাবির এই গুরুত্বপূর্ণ শব্দগুলি আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। দেখুন, আপনারা আমার সঙ্গে এই দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে গুন্নার সহিত এই শব্দগুলি শিখে নিন। রব্বুহুম বিহিম কুম বিইযনিল্লাহি ওয়া মা হুম বিমুমিনিনা তারমিহিম বিহিজারাতিন ফাবাশশিরহুম বিআযাবিন। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে ইকফায়ে শাফাবির এই গুরুত্বপূর্ণ গুন্নাগুলি, শব্দগুলি সহি শুদ্ধ করে আজকের ভিডিও থেকে শিখে নেবেন।